এই বছর আইপিএলে কেমন যেন সব উল্টোপাল্টা দেখা যাচ্ছে। নামি দামি তারকারা চূড়ান্ত ব্যর্থ, আর অনেক অনামী ক্রিকেটার যাদের আইপিএলের আগে তেমন কেউ চিনত না, কিন্তু তারাই ম্যাচ ঘুরিয়ে দিচ্ছে। আজ আমরা সেই রকমই পাঁচজন কোটি টাকার তারকা সম্বন্ধে জানাবো, যাদেরকে এই টুর্নামেন্ট খেলার জন্য ফ্র্যাঞ্চাইজিগুলি কোটি কোটি টাকা দিয়ে দলে নিয়েছিল, কিন্তু এখনও অবধি সুপার ফ্লপ থেকেছে তারাই। এদের মধ্যে সর্বপ্রথম যে নামটি না বললেই নয়, তিনি হলেন কলকাতা দলের বিশ্বকাপ জয়ী পেসার মিচেল স্টার্ক। KKR অনেক আশা করে 24 কোটি 75 লক্ষ টাকার বিনিময়ে দলে নিয়েছিল স্টার্ককে, কিন্তু সেই সিদ্ধান্ত যে কত বড় ভুল ছিল তা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে কলকাতার টিম ম্যানেজমেন্ট। হতাশাজনক পারফরমেন্স রয়েছে মিচেল স্টার্কের। পাওয়ার প্লে হোক কিংবা ডেথ ওভার, সর্বত্রই ভীষণ খারাপ অবস্থা তার। 4 ওভারে দিচ্ছেন সর্বোচ্চ 64 রান এবং শেষ 4 ওভারের ইকোনমি রেট রয়েছে 16.25। তবে সদ্য বিশ্বকাপ জয়ী এই বোলারের ওপর এখনও পুরো ভরসা রেখেছেন দলের মেন্টর গৌতম গম্ভীর। নাম্বার 2, ড্যারি মিচেল। কলকাতা যেমন 24 কোটি 75 লক্ষ টাকা দিয়ে দলে নিয়েছে মিচেল স্টার্ককে, তেমনই 14 কোটি টাকা দিয়ে ড্যারি মিচেলকে অনেক আশা করে দলে নিয়েছিল মহেন্দ্র সিং ধোনির চেন্নাই সুপার কিংস, কিন্তু এখনও অবধি সুপার ফ্লপ বলা চলে তাকে। মোট 125 স্ট্রাইক রেটের সাথে 6 ইনিংসে তিনি 135 রান করেছেন এবং তার সর্বোচ্চ স্কোর 34। নাম্বার 3, হার্ষল প্যাটেল। 11 কোটি 75 লক্ষ টাকা দিয়ে হার্ষল প্যাটেলকে দলে নেয় পাঞ্জাব সুপার কিংস। ডেথ ওভারে হার্ষল ভালো বল করেন, সেই জন্যই তাকে নেওয়া প্রীতি জিন্টার দলের। কিন্তু এই মরশুমে তার ফর্ম যেন একেবারেই অফ ফর্ম। শেষ 4 ওভারে প্রতি ওভারে দিয়েছেন 15 রান। একটি ম্যাচ বাদ দিলে বাকি সবকটিতেই super flop Harshal Patel. Number 4, Alzarri Joseph. চলিত মৌসুমে নিলামের শুরু থেকেই বেশ আলোচনায় ছিলেন আলজারি জোসেফ। 11 কোটি 50 লক্ষ টাকায় তাকে দলে নেয় বিরাটের রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, কিন্তু না, তিনি এসেও বেঙ্গালুরুর কোনো উন্নতিই করতে পারেননি। প্রথম 3 ম্যাচে তার পারফরমেন্স এতটাই খারাপ ছিল যে তারপর থেকে বেঞ্চে বসেই সময় কাটাতে হচ্ছে আলজারি জোসেফকে। নাম্বার 5, স্পেন্সার জনসন। জনসনকে 10 কোটি টাকা দিয়ে ডেথ ওভারে জয় হাসিল করার লক্ষ্য বুকে নিয়ে দলে নিয়েছিল গুজরাট টাইটেন্স, কিন্তু সেই লক্ষ্যে পৌঁছানো এখনো পর্যন্ত কার্যত আশায় রয়ে গেল টাইটান ম্যানেজমেন্টের। একটিমাত্র ম্যাচ বাদ দিলে বাকি প্রতিটি ম্যাচেই চূড়ান্ত ব্যর্থ জনসন। অস্ট্রেলিয়ার বাঁহাতি পেসার টুর্নামেন্টের রাডারের বাইরে চলে গিয়েছেন বললেও খুব একটা ভুল হবে না।